ওই কি করো?
বসে আছি, তুমি কি করো?
আমিও বসে আছি।
ও আচ্ছা।
হুম, তো খাবার খেয়েছো?
হুম, তুমি?
হুম, হয়েছে।
ও আচ্ছা, ভালো।
আচ্ছা জান, একটা কথা বলি?
কি বলো?
তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
না, যাব না।
সত্যি বলছো তো?
হুম।
I love you.
I love you too. ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
অনেক সাধনার পর আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এ ত্রিভুবনে আমার আপনজন।
তাই বুঝি?
হুম।
তারপর কথা বলতে বলতে আরো অনেক দিন কেটে যায় আমাদের। তারপর একদিন মেয়েটা আমাকে বলে, এটা কি?
আমার টিকটক আইডি, তুমি লাইক দাও।
তুমি টিকটক করছো কেন?
এমনি।
তুমি টিকটক এখনই ডিলিট করবে।
না, করব না।
কেন করবে না?
জানি না।
আচ্ছা, তুমি আমার সাথে আর কথাই বলবে না। যদি টিকটক ডিলিট করতে পারো তখন আসবে আমার সাথে কথা বলতে। আল্লাহ হাফেজ।
Okay, bye.
তারপরে আমি রাগ করে তাকে সারাদিন একটাও মেসেজ দেইনি, একটা ফোনও দেইনি। আমি সারাদিন পরে তাকে রাতের বেলা মেসেজ দেই। ওই জান, জান গো, কই তুমি?
হুম, কি হইছে?
কি করো?
শুয়ে আছি।
খাবার খেয়েছো?
হুম।
সকালের বিষয়ের জন্য সরি, আমার এইভাবে বলা ঠিক হয়নি। আমি তোমাকে ভালোবাসি। আমি চাই আমি শুধু তোমাকে দেখব, আর যেন কেউ না দেখে তোমায়। তুমি টিকটক করবা এবং মানুষ আজে বাজে কমেন্ট করবে, সেটা আমার সহ্য হবে না। তুমি বুঝতে পারছো?
হুম, বুঝতে পারছি, আর করব না। ওই কয়টা ভিডিও থাক।
হুম, ঠিক আছে। তারপর আমাদের আরো অনেক দিন কেটে যায়। আমাদের দিনগুলো খুব ভালোভাবেই কাটতেছিল। তারপর আবারও একদিন মেয়েটা বলে,
ওই ওই
হুম বলো।
আচ্ছা জান, তুমি বড় হয়ে কি করতে চাও?
কি করব জানি না।
এটা আবার কেমন কথা? তুমি কি করবা সেটা তুমি জানো না?
না, জানি না।
তো এসএসসি পরীক্ষার পর তুমি কি করবা?
আমি ভাবছি এসএসসি পরীক্ষার পর আমি আর পড়াশোনা করব না।
কিন্তু কেন করবা না? আমাকে পেতে হলে তো তোমাকে টাকা কামাতে হবে।
ও আচ্ছা, তো তুমি আমার জন্য কতদিন অপেক্ষা করতে পারবে?
আমি তোমার জন্য পাঁচ ছয় বছর থাকতে পারবো।
সত্যি বলছো তো? এতদিন তুমি আমার জন্য অপেক্ষা করতে পারবে?
হুম, পারবো।
হুম, সেটা তো আমি জানি, মেয়েদের একটু তাড়াতাড়ি বিয়ে দেয়।
তো আমার বড় বোনের এখনো বিয়ে হয়নি।
ও আচ্ছা।
হুম, তো এখন বলো তুমি কি করতে চাও?
আচ্ছা, আমি ভেবে তোমাকে বলবো যে আমি কি করতে চাই।
আচ্ছা ঠিক আছে।